প্রবাসীরা কারো বাবার টাকা দিয়ে প্রবাসে আসে না, প্রবাসীরা যার যার বাবার টাকা দিয়ে প্রবাসে আসে। তারা দেশের কোনো সম্পদ নিয়ে কিন্তু প্রবাসে আসে না। এবং প্রবাসীরা নিজের অর্থ দিয়ে আসার পরে দেশের উন্নয়নের একটা ভূমিকা পালন করে। বাংলাদেশের মধ্যে সব থেকে বড় অবদান হচ্ছে প্রবাসীদের, দেশকে রেমিটেন্স দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে অনেক দূর। তার বিনিময়ে প্রবাসীরা তো কিছুই পাচ্ছে না। প্রবাসীরা প্রত্যেকটা মুহূর্তে তারা তাদের দাবি জানাচ্ছে, কিন্তু তাদের দাবি নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নাই। আজ থেকে অনেক বছর আগ থেকে এভাবে প্রতিবাদ করে যাচ্ছে, তারা প্রস্তাব দিয়ে যাচ্ছে, কেউ কোনো তাদের দাবিকে সম্মতি দিচ্ছে না। যেমনটা আমাদের প্রবাসীদের মূল সমস্যাটা হচ্ছে, যেমন আমরা হয়রানির শিকার প্রত্যেকটা জায়গায়। যেমন একটা ভিসা নিয়ে আসার সময় আমরা দালালের হাতে প্রতারণার শিকার, আমরা সুষ্ঠুভাবে আসতে পারি না। যেমন আমাদের যেখানে 2 লাখ 3 লাখ টাকা দিয়ে আসার কথা, ওইখানে আমাদেরকে আসতে হয় 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে। তাও এখানে আসার পরে কাজ কাম পাওয়া যায় না, অবৈধ হয়ে থাকতে হয় এই দূরপ্রবাসের মধ্যে। তারপরেও প্রবাসীরা প্রতিবাদ করে না, কারণ এই দেশের মানুষ এতটা নির্লজ্জ আর এতটা বেহায়া হইছে, তারা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। একজন নিম্নবিত্ত পরিবারের সন্তানরা কিন্তু প্রবাসে আসে, উচ্চবিত্ত পরিবারের সন্তানরা কিন্তু প্রবাসে আইসা এই গাদার মেহনত করে না, মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম কইরা দেশের অর্থনীতি চাকাকে সচ্ছল রাখে। কিন্তু তাদের বিনিময়ে আমরা প্রবাসীরা শুধুমাত্র লাঞ্ছিত আর বঞ্চিত হচ্ছি এই দেশের নিয়ম থেকে। তাই আমাদের প্রবাসীদের দাবি, পাসপোর্ট অফিসের হয়রানি বন্ধ করতে হবে, আমাদের প্রবাসীদের লাশ ফ্রিতে নিতে হবে, আমাদের প্রবাসী ভাইদের এয়ারপোর্টের হয়রানি বন্ধ করতে হবে। তাছাড়া যেন আমরা প্রবাসে সঠিকভাবে আসতে পারি, কর্ম নিয়ে, কর্ম নিয়ে যেন আসতে পারি, হয়রানির শিকার হতে না হয়। এই বিষয়গুলা আমাদের বাংলাদেশে থেকে যদি সঠিকভাবে তারা পর্যবেক্ষণ করে, তারা যদি সঠিকভাবে আমাদেরকে প্রবাসে পাঠায়, তাহলে প্রবাসীরা শান্তি থাকলে দেশের অর্থনৈতিক চাকাও অনেক দূরে এগিয়ে যাবে আশা করি।